ফিলিস্তিনের লাখো মানুষ না খেয়ে মারা যাচ্ছে, হাজারো শিশু বাচ্চা এবং হাজারো যুবক পেটের মধ্যে পাথর বেঁধে দিন পার করতেছে। আর ফিলিস্তিনের পাশের দেশ হচ্ছে আমাদের প্রিয় নবীর দেশ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ সৌদি আরব। আপনাদেরকে আজকে আমি এ বিষয়টা দেখাবো যে একজন সাধারণ সৌদি কতগুলা খানা অপচয় করে। আসলে ভাই, এখানে হচ্ছে আপনার এক বেলার খানাতেই প্রায় হচ্ছে আপনার 60 থেকে 70 হাজার টাকা তারা খরচ করে ফেলে। এবং আজকে তারা কিছুটা হলেও অপচয়টা কম করছে। এরপরও আপনাদেরকে দেখাইতেছি যে অপচয়ের ধারণটা তাদের। এই যে দেখতেছেন, অত বড় একটা প্লেট, এই প্লেটের মধ্যে তারা 5 কেজি চাউল দিছে দুইটা থালির মধ্যে। 5 কেজি চাউল আমার হাতে আমি ধুয়ে দিয়েছি তাদেরকে। দেখেন, 5 কেজি চাউলের মধ্যে তারা শুধুমাত্র আপনার আধা কেজি চাউলের ভাত হবে খাইছে। যে দেখেন, এই জায়গার থেকে একটু, আর এদিকে হচ্ছে আপনার এই জায়গার থেকে একটু। আর আপনার এই যে একটা আনাম দুম্বা, এই দুম্বাটা শুধু উপরে তারা খাইছে না, এই দেখেন, টাইন্না একটু ছড়াই বড়াই দিয়ে গেছে, বাস এতটুকুই। তাদের পাশের দেশ ফিলিস্তিন, ইয়েমেন, হাজারো মানুষ না খেয়ে মারা যাচ্ছে। আর দেখেন, তাদেরকে আল্লাহ রিজিক দিছে বিধায় তারা কি এরকমভাবে অপচয় করব? আপনাদের মতামত অবশ্যই আমি জানতে চাই আমার কমেন্ট বক্সে, এবং ভিডিওটা আপনারা এরকমভাবে শেয়ার করে দিবেন যেন সৌদিদের সামনে যায় এবং তারা কিছুটা হলেও যেন একটু তারা অপচয়টা কম করে। এ বিধায় আমার ভিডিওটা বানানো হইতেছে। আর অবশ্যই ভালো লাগলে আপনারা একটি লাইক দিয়ে আমার পেজটিকে ফলো দিয়ে সবসময় পাশে থাকবেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত আপনাদেরকে আমি সৌদি আরবের ভালো খারাপ সব ধরনের বিষয় তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন। ইনশাল্লাহ আবারও কোনো দিন বেঁচে থাকলে আপনাদের মাঝে আবারও কোনো এক ভিডিওর মাধ্যমে দেখা হয়ে যাবে। ওকে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।